Sylhet সংবাদ পড়ছি ফারহিন জাহান্নবা। বাংলাদেশ পুলিশের মহাপরিদর্শক আবদুল্লাহ আল মামুন বলেছেন, জঙ্গিরা সারা দেশে একযোগে আক্রমণ করে তাদের সক্ষমতা জানান দিয়েছিল। পুলিশ জঙ্গিদের সেই ধৃষ্টতাকে গুঁড়িয়ে দিয়েছে। জঙ্গিবাদ পুরোপুরিভাবে নির্মূল করা সম্ভব না হলেও কার্যকরভাবে নিয়ন্ত্রণ করতে সক্ষম হয়েছে পুলিশ। আজ দুপুরে সিলেটের পুলিশ সুপার কার্যালয়ে বঙ্গবন্ধু কর্নার এর উদ্বোধন শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। পুলিশের মহাপরিদর্শক আবদুল্লাহ আল মামুন বলেন, যারা অনেক কাজ করে তাদের ভুল ত্রুটিও বেশি হয়। বাংলাদেশ পুলিশ যে কোনো উদ্দেশ্যমূলক ভুল ত্রুটির বিষয়ে জিরো টলারেন্স নীতি মেনে চলে। দেশে চলমান উপজেলা নির্বাচন পুলিশের ভূমিকা প্রসঙ্গে পুলিশ প্রধান বলেন, নির্বাচন কমিশন যে নির্দেশনা দিয়ে থাকে তার আলোকেই দায়িত্ব পালন করে পুলিশ। অতীতেও পুলিশ সদস্যরা দক্ষতার সাথে নির্বাচনী দায়িত্ব পালন করেছে, সবার কাছে প্রশংসা কুড়িয়েছে। এর আগে সিলেটে পুলিশ সুপার কার্যালয়ে বঙ্গবন্ধু কর্নারের উদ্বোধন করেন পুলিশ প্রধান। এ সময় সিলেটের range D I G Shah Mizan Shafiur Rahman, Sylhet metropolitan police commissioner Zakir Hossain, সিলেটের পুলিশ সুপার মোহাম্মদ আবদুল্লাহ আল মামুন সহ পুলিশ প্রশাসনের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। বঙ্গবন্ধু কর্নারে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে নিয়ে বিভিন্ন গবেষণা গ্রন্থ, মুক্তিযুদ্ধের ইতিহাস, ঐতিহ্য সম্পর্কিত বিভিন্ন বই স্থান পেয়েছে বলে জানান আয়োজকরা। রূপকল্প দুই হাজার একচল্লিশ সালের বাস্তবায়ন এবং স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের লক্ষ্যে কিশোর কিশোরীদের সাইবার অপরাধ প্রতিরোধের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে মৌলভীবাজার বড়লেখায়। আজ সকালে উপজেলা পরিষদ মিলনায়তনে অনুষ্ঠিত সভায় প্রধান অতিথি ছিলেন সাবেক পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রী শাহাবুদ্দিন এমপি। বিশেষ অতিথি ছিলেন উপজেলা পরিষদ চেয়ারম্যান শোয়েব আহমদ ও নবনির্বাচিত উপজেলা পরিষদ চেয়ারম্যান মোহাম্মদ আজির উদ্দিন। এতে প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তা, শিক্ষার্থী, শিক্ষক, অভিভাবক সহ বিভিন্ন শ্রেণী পেশার দুই শতাধিক ব্যক্তি উপস্থিত ছিলেন। উপজেলা প্রশাসন এর আয়োজন করে। মৌলভীবাজার সদর উপজেলায় ধরকাপন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের একাডেমিক ভবন নির্মাণ কাজ শুরু হয়েছে। আজ সকালে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে আনুষ্ঠানিকভাবে এর ভিত্তিপ্রস্তর স্থাপন করেন সংসদ সদস্য জিল্লুর রহমান। এ সময় সদর উপজেলা পরিষদ চেয়ারম্যান মোহাম্মদ কামাল হোসেন সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। তিনতলা বিশিষ্ট দুইতলা এই ভবন নির্মাণে ব্যয় হচ্ছে এক কোটি নব্বই লাখ টাকা। এলজিইডি তা বাস্তবায়ন করছে।
মৌলভীবাজার কমলগঞ্জ উপজেলায় শমশেরনগর পুলিশ ফাঁড়ির সামনে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স স্টেশনের উদ্যোগে আজ অগ্নি নির্বাপন মহড়া অনুষ্ঠিত হয়েছে। মহড়ায় পুলিশ সদস্য সহ প্রায় অর্ধশত স্থানীয়রা অংশগ্রহণ করেন। পুলিশ সদস্য ও সাধারণ জনগণকে সচেতন করতে নিয়মিত প্রশিক্ষণের অংশ হিসেবে শমশেরনগর পুলিশ ফাঁড়ির সামনে এর আয়োজন করা হয়। মহড়ায় নেতৃত্ব দেন কমলগঞ্জ ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের স্টেশনের ভারপ্রাপ্ত স্টেশন অফিসার মোহাম্মদ ফয়েজ আহমেদ। এ সময় উপস্থিত ছিলেন ফায়ার সার্ভিস ও পুলিশের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তা, কর্মচারী ও স্থানীয় লোকজন। বাংলাদেশ ক্ষুদ্র ও কুটির শিল্প কর্পোরেশন বেসিক এর আয়োজনে সঞ্জয় কুমার ভৌমিক বলেছেন, শিল্পক্ষেত্রে বেসিক সর্বদা উদ্যোক্তাদের সহায়তা করছে। বেসিকের সফলতা মানে বেসিক সংশ্লিষ্ট উদ্যোক্তাদের সফলতা। এই সফলতার ধারা অব্যাহত রেখে দুই হাজার একচল্লিশ সালের স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে আধুনিক শিল্পায়নের গুরুত্ব অপরিসীম। গতকাল নগরীর একটি হোটেলে বেসিক জেলা কার্যালয় সিলেটের আয়োজনে dissemination workshop on iodised salt act দুই হাজার একুশ এর আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। উদ্যোক্তা ও ব্যবসায়ীদের উদ্দেশ্যে বেসিক চেয়ারম্যান বলেন, সিলেটে একটি নতুন আধুনিক সুযোগ সুবিধা সম্পন্ন শিল্প নগরী করার উদ্যোগ নেবে বেসিক। বেসিক জায়গা বরাদ্দ, প্রশিক্ষণ, আর্থিক প্রণোদনা সহ বিভিন্ন সহায়তা প্রদানের মাধ্যমে উদ্যোক্তাদের সহযোগিতা করছে। ভবিষ্যতে এসব সুযোগ সুবিধা পরিমাণ আরও বৃদ্ধি পাবে। জেলা প্রশাসক শেখ রাসেল হাসানের সভাপতিত্বে এতে বিশেষ অতিথি ছিলেন বেসিক ঢাকার ব্যবস্থাপনা মহাব্যবস্থাপক Akhil Ranjan Tarafdar, Sylhet chamber of commerce and ইন্ডাস্ট্রির সভাপতি তাহমিন আহমেদ ও Sylhet women's chambers of commerce and ইন্ডাস্ট্রির সভাপতি স্বর্ণলতা রায়। সিলেটের বিয়ানীবাজার উপজেলার শ্যালো ইউনিয়নে তেরাদল গ্রামীণ রাস্তার পাকাকরণ কাজ শেষ হয়েছে। এতে ব্যয় হয়েছে প্রায় বিশ লাখ টাকা। স্থানীয় সংসদ সদস্য নুরুল ইসলাম নাহিদের বিশেষ বরাদ্দে এই উন্নয়ন কাজ বাস্তবায়ন করছে উপজেলা প্রকল্প অফিস। খেলার খবর, ফুটবল। সুনামগঞ্জের দিরাই উপজেলায় জগদল মাঠে চেয়ারম্যান কাপ ফুটবল টুর্নামেন্টের কোয়ার্টার ফাইনাল শেষ খেলায় পঞ্চরঙ্গ স্পোর্টিং ক্লাব জয়লাভ করে সেমিফাইনালে উন্নীত হয়েছে। গতকাল স্থানীয় স্কুল অ্যান্ড কলেজে তারা এক শূন্য গোলে সিকন্দরপুর ইলেভেন স্টার ফুটবল ক্লাবকে পরাজিত করে। আগামী বুধবার প্রথম সেমিফাইনালে পঞ্চরঙ্গ স্পোর্টিং ক্লাব আল-আমিন ক্রীড়া চক্রের মোকাবেলা করবে। সবশেষে আবহাওয়া। সন্ধ্যা ছটা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, সিলেট সহ পার্শ্ববর্তী এলাকায় পশ্চিম উত্তর পশ্চিম দিক থেকে অস্থায়ীভাবে ঘন্টায় সর্বোচ্চ ষাট কিলোমিটার বেগে দমকা থেকে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সেই সঙ্গে হতে পারে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাত। এসব এলাকায় নদীবন্দরসমূহকে এক নম্বর সতর্কতার সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। আজ সিলেটের সূর্যোদয় হয়েছে পাঁচটা সাত মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধ্যা ছটা বত্রিশ মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে সন্ধ্যা সাতটায়।
বাংলাদেশ।